ইল্লা আমানি ওয়া ইন্নাহুম ইলা ইয়াজুনুন।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে আরশাদ ভাই। আপনার পড়ার মধ্যে আস্তে আস্তে তারা কি হচ্ছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগলো। আর একটু ভালো করে স্পষ্ট করে বলতে হবে। ইল্লা মা ইল্লা আমানিয়া ওয়া ইনহুম ইল্লা ইয়াযুন্নুন। দেখেন এখানে আপনি যেখানে দেখবেন,
হুজুর তো আমি 4 দিন পড়ি নাই, 2 দিন হলো পড়িনি।
দেখেন, যেখানে দেখবেন যে ইয়ার উপরে তাসদিদ আছে, ইয়ার উপরে তাসদিদ আছে, যেমনটি আছে দেখেন এখানে প্রত্যেকটা সাথী ভাই দেখেন এখানে ইয়ার উপরে তাসদিদ আছে। তো ইয়ার উপরে যখন তাসদিদ থাকবে তখন সেই সময় আওয়াজটা একটু কি স্প্রিং এর মতো হবে। আপনাদের ইতিপূর্বে হ্যাঁ, ইতিপূর্বে বলেছিলাম।
স্প্রিং
যেমন এখানে আছেন দেখেন উম্মিয়ু, উম্মিয়ু।
মি you
তারপরে এই একটা হলো, এখানে দেখেন ইয়ার উপরে তাসদিদ আছে, আমানিয়া, আমানিয়া, এইভাবে, ঠিক আছে?
ইম
যেমন ই,
আমানিয়া।
হ্যাঁ, এগুলো আপনারা খুবই ভালো করে একটু খেয়াল করবেন। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আচ্ছা তারপরে ভাই পড়েন তো। হ্যাঁ, তারপরে ভাই পড়বেন ওমর ফারুক ভাই পড়েন। চলেন। ওয়ালাইকুম আসসালাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فواو فواو واو فواو قل قل فواو قل للا.
আরসা ইয়ে ওমর ভাই আপনি এখানে বানান করে পড়েন। ফা জাবার ফা, ওয়াও ইয়া জাবার ওয়াই, ফা ওয়াই।
ফা ফা জবর ফা ফা ওয়া জবর ফাই ওয়া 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 ইয়া জবর ওয়াই।
ওয়াও। হ্যাঁ।
ফা জবর ফা ওয়া ইয়া জবর ওয়াই।
হুম।
ফা ওয়াই।
হুম।
ক লাম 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 পেশ লুল।
লাম। হ্যাঁ।
ফাওয়াইলুল।
হ্যাঁ।
ফাওয়াইলুল লিলা।
লাম লামজের লিল, ফাওয়াইলুল লিল।
লাম লাম লিল লিল্লাহ।
হ্যাঁ।
ফাওয়াইলুল লিল লিল্লাহ।
হ্যাঁ।
ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনা আল-কিতাবা বিআইদিহিম ثم يقولون هذا من عند الله عند الله ليشتروا به ثمنا قليلا.
হুম। ফাওয়াই।
فويل فويل لهم فويل لهم مما
হুম। কাতাবাত আইদিহিম।
كتبت أيديهم
ওয়াও।
وويل ويل
লাহুম।
وويل لهم وويل لهم وويل لهم مما يكسبون.
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
হুজুর, বুকের একটা ব্যথা করছে না, তার জন্য মানে আমার অসুবিধা আছে, কয়েক 2-4 দিন থেকে বুকের পুরো ব্যথা চলতেছে, ওই জন্য মানে শ্বাস নিতে আমার সমস্যা হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর। আল্লাহ তাআলা আপনার শেফা আজিলা কামিলা মুস্তামিলা দান করুক। আচ্ছা, তারপরে আবার শুরুতে পড়বেন। ইয়াসিন ভাই, আপনি পড়েন।
জি হুজুর, আপনি কি গ্রুপে রিপ্লাই দেন?
না, আমি দিই না।
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم।
ইয়াসিন ভাই, আপনার আউযুবিল্লাহ বিসমিল্লাহর মধ্যে একটু ভুল আছে। নিরি, আপনি নিরি বলেন, ঠিক আছে? এই নিরি শব্দটা আসবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, নিরি রাজিম নয়, নির, নুন র জের নির, র জবর র, নির র, ঠিক আছে? নিরি রজিম নয়, নির রজিম। চলেন।
ভিতরের মধ্যে একটা ভয় ভয় লাগতেছে, এই জন্য আওয়াজটা এরকম হয়ে গেছে হুজুর, সত্যি বলতে।
ঠিক আছে, ঠিক আছে, চলেন।
ঠিক আছে। ثم قست قلوبكم من بعد ذلك من بعد ذلك فهي كالحجارة فهي كالحجارة أو أشد قسوة وإن من الحجارة لما يتفجر منه الأنهار وإن منها لما يشقق فيخرج
ফায়াখরুজু,
فيخرج منه الماء وإن منها لما تهبط من خشية وإن منها لما يهبط من خشية الله وما الله بغافل عما
ইয়াহবিতু,
তা'লামুন।
তা'লামুন নয়, তা'মালুন।
জি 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 জি।
জি ঠিক আছে। আচ্ছা, তারপরে ভাই পড়বেন। আহ জি।
আচ্ছা হুজুর, হুজুর মানে আমার ভয় লাগে কেমন, আমি যখন নিজে নিজে পড়ি আর আর হুজুর একটা কথা বলি, হ্যাঁ, ছোট্ট কথা একটা বলি।
হুম।
আপনি তো এটা সবক দেন নাই না? তা আমি এই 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 সবকটা কমসে কম 3-4 বার করে বানান করে করে একটু পড়েছি আগেই।
আচ্ছা।
তো এইভাবে এইভাবে মানে পড়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এটা আপনাদের আমি হয়তো বলে দিই না যে আপনারা আগের পড়া আপনারা দেখে আসবেন এক সাপা, এই জন্য করে বলি না যে আপনাদের উপরে চাপ পড়বে। একটা নতুন পড়া আপনাদের দিচ্ছি, সেটা আপনারা করছেন, ঠিক আছে, তার উপরে ফের যদি বলি আপনারা আর এক সাপা সামনে দেখে আসবেন, তাতে আপনাদের উপরে চাপটা বেশি এসে যাবে। তবে এর মধ্যে হতে যানারা সামনের পড়া দেখে আসছেন তারা বহুত বড় মানে ইয়ে আছেন, ঠিক আছে।
মানে
তো ওই
আমি আবার যেই সবকটা দিয়েছেন ওই সবকটা শুনে দিয়ে এই পড়াটার উপর আর কি চর্চা করেছিলাম আর কি, দুই দুই তিন চার।
হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্য করে আমি আগের পড়া বলে দিই না যে আপনারা আগে দেখে আসবেন। একবারে আমি ডাইরেক্টলি আপনাদের জন্য আপনাদের পড়াচ্ছি এই যে এই কারণে যে আপনারা quran এর আপনাদের মানে এরকম বানাতে চাচ্ছি যে আপনারা quran যেখানে খুলে খুলে দেব সেখানে আপনারা গড় গড় করে মাদ্রাসা ছেলেদের মতো হাফেজদের মতো পড়ে যাবেন, ঠিক আছে।
হুম। জি জি জি। না আমি আবার ভাবছি যে আগে আগে মানে পড়ি তো, মানে আমার কোনো অসুবিধা নেই এটা আর কি।
হুম।
জি হুজুর, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এরপরে পড়বেন নাদিম ভাই, আপনি পড়েন তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আফাতাতমাউনা আন ইউমিনু লাকুম ওয়াকাদ কানা ফারিকুম মিনহুম ইয়াসমাউনা কালামিল্লাহি।
মিল্লা নেই, কালামাল্লাহ।
জি জি, কালামাল্লাহি সুম্মা
ইউহাররিফু, ইউহাররিফুনাহু।
হারিকু ইউহাররিফুনাহু মিন বা'দি মা আকালু ওয়া হুম ইয়ালামুন।
মাশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা, তারপরে ভাই পড়বেন সাইদুল্লাহ ভাই, আপনি পড়েন তো, সাইদুল্লাহ মোল্লা ভাই।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি চলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইজা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। ওয়া ইজা খলা বা'দুহুম ইলা বা'দিন ক্বালু আতুহাদ্দিসুনাহুম বিমা ফাতাআল্লাহু আলাইকুম
হুম, ঠিক আছে।
লিউহা আজ।
সাইদুল্লাহ ভাই, এখানে দেখেন এই এই আয়াতটি বড় আছে, ঠিক আছে? তো আপনাকে মাঝখানে দম নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনি সুস্থ সবলে পড়েন।
আচ্ছা আচ্ছা।
বিমা ফাতাহাল্লাহ বলে দম ছেড়ে দিলেন, আবার শুরু করলেন বিমা ফাতাহাল্লাহু আলাইকুম, আবার এইভাবে শুরু করলেন।
আচ্ছা আচ্ছা।
চলেন, অত কষ্ট করে পড়তে হবে না, চলেন।
জি। বিমা ফাতাআল্লাহু আলাইকুম লিউহাজ্জুকুম
এখানে একটু টান দেবেন, লিউ, এখানে একটু টান দেবেন, লিউ
বিহি। হ্যাঁ,
হাজুকুম।
লিউহাজ্জুকুম বিহি ইনদা রাব্বিকুম।
হুম, ব্যাস। তারপরে আফালা।
আফালা তাকিলুন।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, তারপরে ভাই পড়বেন ওয়াসিফুর রহমান ভাই, আপনি পড়েন তো।
জি হুজুর, আমি আজকে রাস্তাতে মানে রুম যাচ্ছি, তা অন্যজনকে পড়ান, আমি রাস্তাতে আছি।
আচ্ছা ঠিক আছে।
হুজুর আমাকে পড়াবেন একবার? আমাকে পড়াবেন? ফার্স্ট চান্সে আমি পড়তে পারিনি।
কাউসার ভাই,
ফার্স্ট চান্সে আমি পড়তে পাই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে লাস্টে সময় দেওয়া হবে, আপনি পড়বেন। আচ্ছা এখন পড়েন তো রুহুল ভাই, এখন পড়েন। আমি বুঝতে পারছি আপনার পড়া কম হয়েছে, ঠিক আছে চলেন আপনার লাস্টে পড়িয়ে দেবো। রুহুল ভাই আপনি পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়ালা তা'লামু আওয়ালা
তালামু নাই, ইয়া আলামু।
আওয়ালা আওয়ালা ইয়ালামুনা আন্না আল্লাহ
আন্না আল্লাহ নেই, আন্নাল্লাহা।
আন্নাল্লাহ ইয়ালামু মা ইউসিরুনা ওয়া মা
you you ইউলিনুন।
ওয়া মা ইউ'লিনুন।
হুম, তারপরে
ومنهم أميون لا يعلمون الكتاب إلى أما إن وإنكم إلى
ইল্লা, ইলা নয়, ইল্লা।
إلا
ওয়া ইনহুম ইল্লা ইয়াদুন্নুন।
وإنهم إلا يظنون.
মাশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা তারপরে ভাই পড়েন তো, তারপরে ভাই পড়বেন আলিনুর ভাই, আপনি পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জি হুজুর, সময় পেলে আমি একবার পড়বো। হ্যাঁ,
আলিনুর ভাই পড়েন এখন।
সময় পেলে আমাকে একবার বল।
ফাওয়াইলুল লিল্লাযিনা কিতাবুন ইয়াকতুবুনা কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহি লিয়াশতারু বিহি
ইয়াস্তারু বিহি, না নেই ওখানে।
ইয়াশতারু বিহি সামানান সামানা কলিলা
সামানা কলিলা।
সামানা কলিলা ফাওয়াইলুল লিহুম মিম্মা কিতাবাত
কিতা নেই, কাতাবাত।
কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লিহুম মিহা
ওয়াইলুল লাহুম।
লাহুম মিম্মা ইয়াকসিবুন।
মাশাআল্লাহ, ঠিক আছে।
ওয়াকালু ওয়াকালু আন
আলিনুর ভাই খুব সুন্দর হয়েছে। এই পর্যন্ত আমাদের পড়া থাকবে 179 নম্বর, এই 79 নম্বর আয়াত পর্যন্ত আমাদের পড়া থাকবে। আচ্ছা, এখন ভাই পড়বেন, আমরা আবার আগে যাব। এখন পড়বেন আহ আব্দুল কাহার মিয়া ভাই, আপনি পড়েন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ثم قست ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجارة أو أشد قسوة وإن من الحجارة لما يتفجر منه
আব্দুল কাহার মিয়া ভাই, আপনি একটু কি বলে এই হেডফোনটা খুলে আপনি পড়েন তো, আপনার আওয়াজটা একটু কেটে কেটে আসছে।
يتفجر জি হুজুর, হেডফোন নেই,
আচ্ছা আচ্ছা,
সমস্যা।
চলেন। ওয়া ইন্না, আচ্ছা, ওয়া ইন্না
وإن منها لما يشقق يخرج منه الماء وإن منها لما يهبط من خشية الله
খশিয়াতিল্লাহ, ল নেই, মিন খশিয়াতিল্লাহ।
وما من خشية الله
হুম,
وما الله بغافل عما تعملون.
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এবারে ভাই পড়বেন সাইনুর islam ভাই, আপনি এসছেন, চলেন আপনি পড়েন।
কোথা থেকে বলবো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আফাতাতমাউনা আইয়াউমিনু লাকুম।
আপনি স্পিড করছেন কেন? জলদি করছেন, খিদে লেগেছে আপনার?
না, খিদে তো লাগেনি।
তাহলে
আফাতাতমাউনা আইয়াউমিনু লাকুম ওয়া
আই ইয়াও মিনু নেই এখানে, এখানে কি কি লেখা আছে আপনি বানান করেন তো।
হামজা ইয়া যাবার আউ,
চল, জাবার আছে।
হামজা ইয়া যাবার আই। হুজুর, এই হামজা ইয়া, হামজার সাথে তো ইয়াটা ধরতে হবে।
হামজাটা তো ওয়াওয়ের উপরে আছে,
হ্যাঁ,
তো ওটা তো ওয়াওয়ের উপরে আছে, তো ইয়া হামজা পেশ you, I you.
ওই I you,
hmm,
I you হুজুর, হামজা I you, হ্যাঁ, ঠিক আছে। আউ I you menu লাকুম ওয়াকাদ কানা ফালিকুম মিনহুম ইয়াসমাউনা কালামাল্লাহি সুম্মা ইউহাররিফ
সুম্মা বলবেন না, সুম্মা বলবেন না, যার কারণে আপনাদের সাপোর্টার মেইন ধরছেন। সুম্মা নয়, তুম্মা, তুম্মা।
সুম্মা
হুম,
সুম্মা ইয়াকুররিফুনাহু মিন
তুম্মা ইউহাররিফু, ইউ, ইয়া পেশ you.
ইয়া পেশ ইউ, সুম্মা ইউহাররিফুনাহু মিন বাদি মা আকালুহু ওয়া হুম ইয়ালামুন। ওয়া ইজা।
মাশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা, আর লিঙ্ক চলতে যদি বা কেটে যায় তাহলে আমরা ফের দ্বিতীয় লিঙ্কে ফের জয়েন হবে ইনশাল্লাহ। আচ্ছা, এবার ভাই পড়বেন। ইয়ালামুন পর্যন্ত পড়া হলো। হ্যাঁ, রইসুজ্জামান ভাই আপনি পড়েন তো, আপনি কেটে গিয়েছিলেন, চলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালা
রইসুজ্জামান ভাই এখানে দেখেন, এখানে দেখেন, এখানে থামার।